আজ গাইড লাইন মডেল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও ক্লাস পার্টি 2025 বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের চেয়ারম্যান প্রফেসর এম.হাসানুল করিম, নির্বাহী পরিচালক মোহাম্মদ মাহবুব হোসেন শাওন, পরিচালক (উন্নয়ন) আলহাজ গোলাম মোরশেদ, ভবন মালিক জমিদার এ.কে.এম মোজাম্মেল হক, বিদ্যালয়ের উপদেষ্টা গোলাম হায়দার জুয়েল এবং প্রধান শিক্ষক এম.আব্বাস উদ্দিন মাস্টার সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অনুষ্ঠানে উপস্থাপনায় ছিলেন আয়েশা আক্তার হীরা এবং এনি আক্তার। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আমি অত্র প্রতিষ্ঠানে আসার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে একজন প্রধান শিক্ষকের যে ভূমিকা, তার ভিতরে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য এমন একটা জায়গায় আমরা বিবেচনা করব যে জায়গাতে আমার সন্তানরা পড়াশোনা করবে এবং মানুষের মতো মানুষ হবে, নৈতিক শিক্ষা সহ বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হবে। যদিও প্রধান শিক্ষক কাজ করেন তার সহকারী শিক্ষকদেরকে নিয়ে, আমি সবসময় চিন্তা করি আমার সহকারী শিক্ষক যারা আছেন, আমার সহকর্মী যারা আছে, তাদেরকে নিয়ে স্কুলে এই নৈতিকতা শিক্ষা, পাশাপাশি সুশিক্ষা প্রদান এবং আমার যে গতানুগতিক যে শিক্ষা সেটা প্রদান করার জন্য তথা এই সূত্রটা মেনে 2022 সাল থেকে অদ্যাবধি এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছি।
এলাকার সন্তান হিসেবে আমি চিন্তা করেছি আমাদের এলাকায় এমন একটা স্কুল হবে যেখান থেকে আমাদের বাচ্চারা ভালো কিছু শিখে স্কুল এবং অন্য স্কুলের সাথে, অন্য এলাকার বাচ্চাদের সাথে এবং কি চট্টগ্রাম জেলা শহরের বা ঢাকার সাথে যাতে কম্পিটিশন করে জীবনে ভালো কিছু করতে পারে, আমরা সেই লক্ষ্য নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি।
আমাদের এলাকায় বাচ্চাদেরকে আমরা একটা ভালো পরিবেশ দিতে পারবো, একটা ভালো শিক্ষা মানসম্মত একটা স্কুল দিতে পারবো, সেই আশা নিয়ে আমরা এই স্কুলটা করছি। যেহেতু আমাদের একটা এলাকায় একটা ভালো স্কুল নেই এবং আমাদের এলাকার মধ্যে বাচ্চাদেরকে যেন আমরা সুশিক্ষিত করতে পারি সেই চিন্তা ভাবনাই আমরা স্কুলটা করছি।
কিছু কথা বলতে চাই। আমাদের এই প্রতিষ্ঠান শুরু হয়েছে 2016 সালে। 2016 সালের থেকে শুরু করে আজকে 2025 সাল পর্যন্ত আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। আমরা হাতে হাত মিলিয়ে আমরা আমাদের এই স্কুলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। একটি স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই আমাদের এই অগ্রযাত্রা। অত্র এলাকায় আমরা স্কুল প্রতিষ্ঠা করার একটি কারণ ছিল, এই এলাকার যে জনসাধারণ, যে মানুষজন, যে জনগণ রয়েছে, তারা কিন্তু সুশিক্ষা থেকে কিছুটা বঞ্চিত ছিল এবং সেই সুশিক্ষা থেকে বঞ্চিত থাকার বিষয়টি আমাদের হৃদয়কে নাড়া দিয়েছিল, যার ফলে আমরা একত্রিত হয়ে এই অঞ্চলের মানুষদেরকে সুশিক্ষিত করার এই পরিকল্পনা হাতে নিয়েছি।
বাংলা স্মৃতি, আজ আমাদের স্মৃতি, আজ আমাদের স্মৃতি। আমি আপনাদেরকে একটা কবিতা লিচু।
এই গ্রুপে, বি গ্রুপে প্রথম হয়ে।